এটা সবাই পছন্দ করতেছে আপু। আমি এটা পরে একটা মিটিং এ গিয়েছিলাম, সেখানেও সবাই খুব পছন্দ করেছে। শাড়িটা অসম্ভব সুন্দর অ্যান্ড পরতে অনেক বেশি কমফোর্টেবল, ক্যারি করতে অনেক বেশি ইজি। এই শাড়িটা অনেক অনেক নাইস আপু। এটা অল্প কয়েক পিস করে আছে। শাড়িটা অনেক নাইস একটা কালার, অনেক সফট আপু। এটা ম্যাটেরিয়ালস হচ্ছে একদম শিফনের মধ্যে, খুব সুন্দর। আর এটার পাড়টা দেখেন এরকম সুন্দর করে পার করা আছে, অনেক অনেক সুন্দর, সিল্কি একটা পাড়, খুবই সুন্দর। ওয়াও, মানে রেশমি রেশম সিল্ক আছে না, ওই টাইপের একটা পাড়, এটা খুব সুন্দর। এটা হচ্ছে আমার পরাটা এক্স্যাক্টলি যেটা আমি পরেছি, এটা এটা বাকি কালারগুলো দাও। এক্স্যাক্টলি যেটা আমি পরেছি এটা হচ্ছে এটা। আমি ব্লাউজ পিসটা সহ দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস। হ্যাঁ, আমার কাছে এই কালারের সিমিলার কালারের ব্লাউজ পিস ছিল দেখে, ব্লাউজ ছিল দেখে আমি আর এটা বানাই নাই। আপনি এই যে এরকম একটা ব্লাউজ পিস পাবেন এটার সাথে, হ্যাঁ, ব্লাউজ দিয়ে এটা পরবেন, খুব সুন্দর লাগবে। ম্যাচিং করে এই ব্লাউজটা পরবেন। ম্যাটেরিয়ালস হচ্ছে একদম শিফনের মধ্যে। আমি এটার মধ্যে যে অন্যান্য কালারগুলো আছে, তুমি কি এটাই দিছো যেটা গাঙে না এটা দিছো?
হ্যাঁ না, ওটা আরেকটা।
আচ্ছা, সো এইটার যে ডিফারেন্ট ডিফারেন্ট কালারগুলো আমি আপনাকে দেখাই দিচ্ছি। ওয়াও, একটা থেকে একটা কালার আপু এত বেশি নাইস হবে, জাস্ট দেখেন। উফ, জাস্ট এটা হচ্ছে আমার পরা শাড়িটার কালার। হ্যাঁ, আমি শাড়ির কুচিগুলো ধরে ধরে আপনাদেরকে দেখাচ্ছি। Look at this one. ওফ, এক একটা কালার আপু দেখলে মনে হবে তাকিয়ে থাকি। এত সুন্দর কালার, এত সুন্দর পাড়, এত সুন্দর শাড়িগুলো আপু একে তো নেবেন ডিসকাউন্টে, তার উপর হুম আপু আপনি কি শুরু করছেন এটা? টাকা পয়সা কি ঘরে রাখতে দিবেন না? ড্রেস নিতে নিতে আলমারি ভরে গেছে, এখন শাড়ি দেখায় পাগল করে দিলেন। থাক অর্ডার করি, এইটাই শেষ। একটা শাড়ি নিয়ে একটা শাড়ি নিয়ে তারপর টাকা জমাবো। সাপ্রিয়া আনান আরশি, অনেক ভালোবাসা আপু আপনার জন্য, thank you so much. দেখেন যার এটা লাগে সে এইটা অনেক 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 সুন্দর মাশাআল্লাহ। এরপরে দেখেন আমি এটার মধ্যে আরো সুন্দর একটা কালার দেখাবো। এক একটা কালার অনেক সুন্দর। আবু ফয়সাল ভুইয়া লিখেছে, tony আপু সৌদি আরব আসবা, উমরা করতে আসলে আমার ফাইভ স্টার হোটেলে আসবা, তোমাদের জন্য অনেক ডিসকাউন্ট করে দিয়ে দিব ইনশাল্লাহ। আবু ফয়সাল ভুইয়া অবশ্যই ভাইয়া thank you, দোয়া করবেন আল্লাহ যেন সেই তৌফিক দান করে, দোয়া করবেন ভাইয়া যেন আসতে পারে ইনশাল্লাহ। এটা হচ্ছে দেখেন শাড়িটা, এটা হচ্ছে আপনার দেখেন ব্লাউজ পিসটা, ওয়াও মাশাআল্লাহ, এক একটা কালার আপু এক্সিলেন্ট। জাস্ট আপনার দেখেই মনে হবে ওয়াও একটা কালার। দেখেন এটার কালারটা দেখেন, ওফ really really nice. And this is your beautiful blouse piece, মাশাআল্লাহ এক্সিলেন্ট সুন্দর কালারগুলো। যার এইটা লাগে সে জাস্ট এইটাকে নিয়ে নেবেন। একটা থেকে একটা কালার আপনি জাস্ট তাকায় থাকার মতো, আপনি চোখ ফিরাইতেই পারবেন না, চোখ ফিরাইতে পারবেন না, এত সুন্দর সুন্দর কালার আপু। দেখেন শাড়িটা, হুম ব্লাউজ পিস সহ এই শাড়িগুলো আপনি রেগুলার অফিসে পরে যেতে পারবেন, বাইরে গেলে, কোনো মিটিং এ গেলে, যে কোনো জায়গায়। খুবই সফট অ্যান্ড খুবই কমফোর্টেবল। দেখেন ইস, এগুলো আপনার পার কালারে দুইটা তিনটার বেশি হবে না, কারণ এগুলো আমাদের কোয়ান্টিটি নাই। হ্যাঁ, কোয়ান্টিটি শেষ হয়ে গেছে দেখে কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি। আর একে তো পাচ্ছেন ডিসকাউন্ট, তার উপর ডেলিভারি চার্জ ফ্রি। দেখে এখানে কি লেখা আছে, এই যে দেখেন, এই শাড়িটার নাম হচ্ছে মনিকা, এই শাড়িটার নাম হচ্ছে মনিকা উইথ ব্লাউজ। হ্যাঁ, এটা হচ্ছে মানে ইন্ডিয়ার সুরতের এই শাড়িগুলো, সুরত থেকে আনা হয় এই শাড়িগুলো, খুবই সুন্দর। এটাও হচ্ছে আপনার ব্র্যান্ডের শাড়ি। প্রত্যেকটা শাড়ি আপু চোস চোস কালেকশন দেখেন। এটা হচ্ছে আপনার with your beautiful blouse piece, মাশাআল্লাহ। এইটা দেখেন, মাই গড, অনেক অনেক নাইস আপু। কালারগুলো দেখে চোখটা জুড়ায় যাচ্ছে, তাই না? এক একটা কালার, ইস, এই কালারটা পরলে আপু খুব সুন্দর লাগবে। আপনি জাস্ট কনফিউজড হয়ে যাবেন কোনটা রেখে কোনটা নেবেন। হ্যাঁ, ওয়াও। আমি ক্রেডিট কার্ড পেমেন্ট গেটওয়ে দিব। পার্থ সারথী সেন, প্লিজ একটু ইনবক্স করে ফেলেন আমাদের পেজে। আপনি যেভাবে পেমেন্ট করতে চান একটু পেজে কথা বলেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ইনবক্স করেন zero one seven six five three seven zero two double five. Okay, so yes, this is your another beautiful one. হ্যাঁ, this is your another beautiful colour, মাশাআল্লাহ। এক একটা কালার দেখেন চোখ জুড়ায় যাচ্ছে আপু, চোখটা জাস্ট জুড়ায় যাচ্ছে। ওয়াও, এই কালারটা খুবই সুন্দর দেখেন। যার এটা লাগবে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন, সেম প্রাইসের না ওটা। অনেক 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 সুন্দর। ওয়াও, মানে কালারগুলো দেখে আপু চোখ ফেরানো যাচ্ছে না, এত সুন্দর সুন্দর কালার আপু, মাশাআল্লাহ। অনেক অনেক নাইস আপু কালারগুলো, জাস্ট ওয়াও ওয়াও কালার আপু। গেল এটা। এরপরে দেখেন আমি এটার মধ্যে আরো দুইটা শাড়ি দেখাবো। উফ, এইটা কি রে ভাই, এই শাড়িটা এত নাইস এইটা, ও হো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন শাড়িটা দেখে চোখ ফেরানো যাচ্ছে না, শাড়িটা এত সুন্দর। এটা একটা ছবি তুলো তো, আমার ওই ফোনটা, আমার কলের ফোনটা কই, ওই যে ওইখানে কলের ফোনটা দিয়ে এটা একটা ছবি তুলো, এই যে এটা দিই। এই শাড়িটা আমি ইন্ডিয়াতে অর্ডার দিব, শাড়িটা আরো আছে কিনা। হুম, এটা একটা ছবি তুলে দাও তো, শাড়িটা অনেক নাইস। হ্যাঁ, হুম, তুলছো? ওকে, পাঠাই দাও। যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন। হ্যাঁ, যার এটা লাগে সে এটা নিয়ে নেবেন। ওকে, দাও এটা দাও। সো এই শাড়িটা আমার খুব ভাল লাগছে, আমি ইন্ডিয়াতে অলরেডি এটা চাইছিও। অনেক সুন্দর একটা শাড়ি, মানে মাশাআল্লাহ, ভেরি ভেরি নাইস। আপনি এই শাড়িটা না বাস্তবে আরো বেশি সুন্দর, আপনি এটা থেকে চোখটা আপনার ফিরাইতেই পারবেন না, এত নাইস একটা শাড়ি আপু, মাশাআল্লাহ। বিউটিফুল কালেকশন এটা আপু, বিউটিফুল একটা কালেকশন, জাস্ট লুক। আচ্ছা, এরপর আসেন, wow, here is your another one. এক একটা কালার আপু দেখেন, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, একটার থেকে একটা বেশি সুন্দর। এই শাড়িগুলো আর কয়টা আছে?
আর তিনটা আছে, তিনটা।
মাশাআল্লাহ, শেষ
এই যে এই ডিজাইন তিনটা।
দাও। এটা হচ্ছে দেখেন আপনার আমার পরা শাড়িটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার। এক একটা কালার আপু আমি চোখটা জাস্ট ফিরাইতে পারতেছি না, আপনারাও চোখ ফিরাইতে পারবেন না। This is your beautiful sari, amazing, really really nice, and with your beautiful blouse piece, মাশাআল্লাহ। হ্যাঁ, ওয়াও, ওফ, চোখ ফেরানো যাচ্ছে না আপু শাড়িগুলা থেকে। যার এটা লাগতেছে সে এটাকে নিয়ে নেবেন। এক একটা কালার আপনি যাকে দেন সে খুশি হয়ে যাবে, যাকে গিফট করবেন সে খুশি হয়ে যাবে। নিজের জন্য নেন, পরতে অনেক বেশি কমফোর্টেবল, দেখতে অনেক বেশি সুন্দর। এরপরে এই যে এটা যেটা দেখাইছিলাম এটারও হচ্ছে যে তিনটা কালার আছে, আমি আপনাকে দেখাবো। ও মাই গড, শাড়িগুলো থেকে চোখ ফেরানো যায় না, হ্যাঁ চোখ ফেরানো যাচ্ছে না, শাড়িগুলো এত সুন্দর। উফ, এটা তো আরো বেশি সুন্দর, মানে কোনটা রেখে আপনি জাস্ট কোনটা নেবেন, হ্যাঁ কোনটা রেখে জাস্ট কোনটা নেবেন, আপনি জাস্ট কনফিউজড হয়ে যাবেন। আল্লাহ, এই শাড়িটা খুবই নাইস, ভেরি ভেরি নাইস, এটা অনেক সুন্দর দেখেন, লাভলি লাভলি লাভলি, ওয়াও। ওফ, আমাদের চোখ আটকে গেছে যাইতেছে। রিয়াদ, এটার আবার ছবি তোলো তো।
অ্যাভেলেবেল কালার চেঞ্জ
ওকে, সো এইটা যা লাগতেছে সেইটাকে নিয়ে নেবেন। এই শাড়িটা খুবই সুন্দর, don't miss guys. এই শাড়িটা অনেক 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 সুন্দর দেখেন। ইস, আমার চোখটা জাস্ট আটকে যেতেছে। আমি দেখছেন শাড়িগুলো দেখতেছি, আমি ইন্ডিয়াতে আমি টেক্সট করতেছি যে আমি আর এটার কালারগুলো আমার আরো চাই। শাড়িটা অনেক সুন্দর, এটা আমাদের কাছে এখন খুবই অল্প কয়েক পিস স্টকে আছে। তার উপর আজকে ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। একে তো শাড়ি পাবেন এত কমে, তার উপরে আজকে ডেলিভারি চার্জ ফ্রিতে পাবেন। যেভাবে কুচি ধরবেন ওইভাবে থাকবে, যেইভাবে কুচি ধরবেন ওইভাবে থাকবে। Wow, such a nice and beautiful sari. হ্যাঁ, ওফ ও একদম সুন্দর একটা কালার, একদম সুন্দর একটা কালার, একদম সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। This is your beautiful colour, অনেক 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 সুন্দর। দেখছেন শাড়িটা কি ভাল লাগে, হুম অসাধারণ কালারগুলো। আকরাম খান জয়, আসলে একটার থেকে একটা কালার অনেক বেশি সুন্দর। আর এটা লাস্ট কালার আমরা এখন দেখাবো। দেখেন আমি জাস্ট মানে এটা হচ্ছে আমার পরা শাড়িটার সিমিলার শাড়ি, জাস্ট প্রিন্টটা ডিফারেন্ট আর কি। এই জন্য আমি সবগুলো আপনাদেরকে একসাথে দেখাই দিলাম, কারণ যার যেটা লাগে সেটা নিয়ে নেবেন। ওয়াও, মানে এক একটা কালার আপু, উফ ও মানে আমার চোখটাই জুড়াই যাচ্ছে আপু। মানে কোনটা রেখে কোনটা নেবেন আপনি জাস্ট কনফিউজড হবেন। এই কালারটা দেখেন, একটা থেকে একটা, আহা ওফ, মাথা মাথা নষ্ট কালেকশন এগুলা। দেখেন এই হচ্ছে ব্লাউজ পিস, আপনি ব্লাউজ মেক করে শাড়িটা পরবেন, এত সুন্দর লাগবে। এই শাড়িগুলোর প্রাইস কত Riyad?
চোদ্দ আশি।
Only discount price, regular price তিন হাজার পঞ্চাশ টাকা, ডিসকাউন্ট প্রাইস চোদ্দোশো আশি টাকা। সেই সাথে আজকে অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন। ও মাই গড।